দুপুরের রোদ বেশ চড়া ফাঁকা মাঠে দাঁড়ানো যাচ্ছে না মকবুল বেশ বিরক্ত চোখে লোকটার দিকে তাকালো লোকটা ঝোকে কবরের উপরে থাকা শুকনো পাতাগুলো পরিষ্কার করছে তার চোখ মুখ শান্ত এবং কোমন কে বলবে এই শান্ত চেহারার চারটা খুন করেছে তাও ভরা আদালতে সামনে বুধবারে তার ফাঁসি শেষ ইচ্ছে হিসাবে কবর জেরো করতে এসেছে মকবুল বললো আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো এত সময় লাগে নাকি লোকটা মুখ ঘুরিয়ে তাকালো ভেজাগলায় বললো আর একটু সময় দেন স্যার এরপর তো আর কখনো এখানে আসতে পারবো না পারুর কবরে ময়লা চুমবে পরিষ্কার করার কেউ নেই ভাই ভাবিকে বলে দিয়েছিলাম গায়ে মাখাইনি মকবুল ভ্রু কুচকে ফেললো তারপর বলল পারু কে হয় তোমার লোকটা বলল আমার বউ হয় সেই ছোটবেলায় আমার ঘরে এসেছে ছয় বছর বয়স ছিল ওর তখন থেকে পেলে বসে বড় করেছি ভীষণ মায়ার সার মকবুল লোকটাকে বলল ছয় বছর বয়সের মেয়েকে বিয়ে করেছ তোমার নামে তো বাল্য বিবাহের মামলা দেওয়া উচিত ছিল লোকটা দাঁত বের করে হাসলো লাজুক গলায় বলল তখন আমার বয়স খুব অল্প সবে সতেরো শেষ করে আঠারোতে পড়েছে পারু আমার বাপের মামতো বোনের মেয়ে পাঁচ বছর বয়সে ওর মা মারা যায় তারপর ওর বাপার একটা বিয়ে করেছিল ভীষণ অত্যাচার করত। অতটুকু মেয়েকে ধান পানির কাজ করতে দিত এসব আমার দাদা সহ্য করতে পারেনি আব্বাকে বলে পারুর সাথে আমার বিয়ে পড়িয়ে দিল সে অনেক আগের কথা গ্রামগঞ্জের ব্যাপার মকবুল বলল হয়েছে হয়েছে এখন তাড়াতাড়ি করো রোদে দাঁড়ানো যাচ্ছে না লোকটা দ্রুত হাতে পাতা পরিষ্কার করতে লাগলো কাজ করতে গিয়ে তার চোখ ভিজে যাচ্ছে বিড়বির করে নানান কথা বলছে গাড়িতে ওঠার পর মকবুল বলল তোমার বিয়ের কাহিনীটা বলো তো গল্প শুনতে শুনতে গেলে সময়টা ভালো কাটবে লোকটা মলিন হাসলো দীর্ঘশ্বাস ফেলে বলল গল্প তা অবশ্য আমাদের কাহিনীকে গল্পই বলা চাই আব্বার কোথায় বিয়ে তো করেই ফেলেছিলাম কিন্তু সমস্যা বাঁধল বাসর রাতে পারো কিছুতেই আমার কাছে ঘুমাবে না ওদিকে দাদিন্যানিরা জোর করছে বাসর রাতে আলাদা ঘুমানো নাকি অশুভ ব্যাপার সংসারে অমঙ্গল হয় সবাই অনেক বুঝিয়ে ওকে আমার কাছে পাঠালো সে বিছানায় বসে মুখ ফুলিয়ে কাঁদছে আমি গিয়ে ওর পাশে বসলাম কোমল গলায় বললাম কাঁদছ কেন আমি কি তোমাকে বকা দিয়েছি পারু বলল মা বলেছে ছেলে মানুষের কাছে গেলে আমি নষ্ট মেয়ে হয়ে যাব এখন তো এরা সবাই আপনার সাথে ঘুমাতে বলছে এই বলেই হাউমাউ করে কাঁদতে লাগলো আমি বললাম ওইটা অন্য ছেলের সাথে থাকলে আমাদের তো বিয়ে হয়ে গেছে বিয়ের পর স্বামী স্ত্রী একসাথেই থাকে তোমার আব্বা আম্মা কি আলাদা ঘুমায় পারো মাথা নাড়ালো চোখ মুসে বললো আচ্ছা বিয়ে হলে কি হয় আমি বললাম একজন অন্য মজার মজার গল্প বলে ঘুরতে যায় চাঁদের আলোয় সাঁতার কাটে পারু বললো তাহলে আমিও চাঁদের আলোয় সাঁতার কাটবো একটু আগেই দেখেছি এত বড় একটা চাঁদ উঠেছে ছেড়াতে ওকে নিয়ে উঠানে নামলাম বর্ষায় উঠান কাদা কাদা হয়ে আছে পারু বলল কাদায় হাঁটতে পারবো না কোলে নেন আর সাঁতার কাটবো কখন ও বেশ জোরে কথা বলছিল তড়িঘড়ি ওর মুখ চেপে ধরে কোলে তুলে নিলাম পারু ফিস করে বললো সাঁতার কাটব না একটু হেসে ব্যাপারটা ওকে বুঝিয়ে বললাম পারো মন খারাপ করে ফেললো নদীর মতো শান্ত চোখে বর্ষার পান শুরু হলো চোখের পানি মুছে দিয়ে বললাম কান্না থামাও তাহলে নদীর পানিতে চাঁদ দেখতে নিয়ে যাব। নদীর পানিতে চাঁদকে অনেক বড় দেখায় গ্রামের দক্ষিণে ভৈরব নদী এক হাতে মোমবাতি অন্য হাতে পারুকে কোলে নিয়ে নদীর পারে গেলাম ঝিমঝিমে রাস্তা ভয় কাটতে নানান গল্প বলছি পারু খিলখিল করে হাসছে চাঁদ দেখে ওর যে কি খুশি আসতেই চাইছিল না আমারও বেশ ভালোই লাগছিল বর্ষার সময় গ্রামের রাস্তায় সাপ থাকতে পারে তাই সেদিন চলে আসতে হয়েছিল ওই রাতের পর থেকে ওর সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায় দিনের বেশিরভাগ সময় দুইজন গল্প করে কাটাই বনে বদরে ঘুরে ফল করিয়ে খাই লুকোচুরি খেলি বাচ্চাদের সাথে বাদ চামি তবুও খুব ভালো লাগতো খেতে কাজ করার সময় পারু আমার পাশে বসে থাকতো থেকে থেকে শাড়ির আসল দিয়ে কপাল মুছে দিত লোকে বলতো দুটোকে বেশ মানিয়েছে মানিকজোরা যাকে বলে চব্বিশ ঘণ্টায় একসাথে থাকে পারু এত সব বুঝতো না তবে আমি ভীষণ লজ্জা পেতাম ভ্যাবিরা যে বউ পাগল দিয়েছিল আমার জানেন স্যার ওর ডানকালে ছোট্ট একটা তিল ছিল দূর থেকে নজরেই পড়তো না তবে আমি দেখলাম ওর মুখে হাত বুলিয়ে দিতে দিতে বললাম এই তিলের জন্য তোমার রূপ হাজার গুণ বেড়ে গেছে পারু হাসতো কারণে আমাকে জড়িয়ে ধরত আমার বুকের উপর ঘুমাতো আমার বুকের আসলে ওর ঘুম আসতো না গাল কামড়ে ধরে বলতো আদর দিয়েছি এই বলেই খিলখিল করে হেসে উঠতো আমি ওর উপর রাগ করে থাকতে পারতাম না কড়া কলায় কথা বলতেও পারতাম না বললেই মুখ ফুলিয়ে কাঁদতে বসতো ওই মেয়েটার চোখের পানি দেখলেই আমার বুকে যেন কালবৈশাখী ঝড়ের মতো শুরু হতো ওকে কখনো কাঁদতে দিতাম না দু হাতে আগলে রাখতাম এভাবে দিন পার হয়ে যাচ্ছিল সময় কিভাবে চলে গিয়েছে বুঝতেই পারিনি একদিন বাড়ি ফিরে দেখি পারু মাটিতে শুয়ে কড়াকড়ি খাচ্ছে তার পেটে ভীষণ ব্যথা তরি ঘরে ঘরে পানি গরম করলাম ওর পেটে গরম স্যাক দিতে দিতে বললাম খুব বেশি কি কষ্ট হচ্ছে পারু লজ্জা পেয়ে দু হাতে মুখ লুকিয়ে বলল মধুকাকে বলেছে এরপর আমাদের কোলে ছেলে পুলে আসবে আমি বললাম তুমি নিজেই তো বাচ্চা ছেলে পেলে মানুষ করবে কিভাবে পারু ঠোটুলটা বলল কোথায় বাচ্চা আমি বড় হয়ে গেছি অনেক বড় কথাটা বলেই আমাকে জড়িয়ে ধরল কোমল গলায় বললাম তোমার পেটে ব্যথা কমেছে বলল হ্যাঁ কমেছে এখন আর নেই আপনার কাছে থাকলে আমার সব ব্যথা সেরে যায় কি যে ভালো লেগেছিল সেদিন ভাষায় প্রকাশ করতে পারবো না মকবুল বলল তোমার স্ত্রী মারা গেল কিভাবে লোকটার মুখের হাসি মুছে গেল চোয়াল শক্ত করে বলল সে বছর আমাদের বিয়ের চোদ্দ বছর পূর্ণ হয়েছিল ভোররাতে পারো আমার ঘুম ভাঙিয়ে বলল আমি বাবা হচ্ছে। পৃথিবীর সবটুকু সুখ যেন সেদিন আমার ভাগ্যে জুড়েছিল খুশিতে সারা গ্রামে মিষ্টি বিলিয়েছিলাম কিন্তু ওই যে কথাই বলে না শোক সবার সহ্য হয় না আমার কপালেও সহ্য হয়নি জমির বিরোধ নিয়ে আব্বার সাথে চাচাদের সম্পর্ক খারাপ ছিল দাদা মারা যাওয়ার আগে তার বেশিরভাগ সম্পত্তি আব্বার নামে লিখে দিয়ে যায় সেই থেকে শুরু টুকটাক মারামারি খোঁজাখুঁজি লেগেই থাকত সেবার চাচারা তাদের ধানি জমিতে আগুন ধরিয়ে দেয় তাদের ইচ্ছা ছিল সব দোষ আমাদের ঘাড়ে চাপিয়ে দিবে কিন্তু পারু ওদের আগুন দিতে দেখে ফেলে চিৎকার করে লোক জড়ো করে এই নিয়ে গ্রামে অনেক সালিশ বিচার হয় চাচারা সবাই ভরা বাজারে অপমানিত হয় সেই থেকেই পারু তাদের দু বেশ বহুবার ওর ক্ষতি করার চেষ্টা করেছে কিন্তু পারেনি সেদিন ছিল শুক্রবার আরতদারের সাথে কথা বলতে আমি শহরের হাটে গিয়েছিলাম ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায় বাড়ি ফিরে দেখি বারান্দায় পারুর নিথর দেহ পড়ে আছে। সারা গায়ে কাপড়ে রক্তের মাখামাখি লোকমুখে শুনেছি সন্ধ্যার আগে ছোট চাচার তিন ছেলে আর বড় কাকার এক ছেলে এসে পারুকে ধরে নিয়ে যায় সেদিন আমি কাঁদতে পারিনি আমার চোখে পানি আসেনি চিৎকার করতে চেয়েছি গলা দিয়ে আওয়াজ বের হয়নি শুধু ছটপট করেছিলাম মনে হচ্ছিল তখনই মরে যাই বেঁচে থেকে কি করবো লোকটা চোখ বন্ধ করে লম্বা শ্বাস নিল মুখপুল পড়লো তুমি কি ওই চারজনকে খুন করেছ সে উপরে নিচে মাথা রানাল অসহায় গলায় বলল। লোকের কথায় বিশ্বাস করতে পারতাম কিনা জানি না তবু জানোয়ারগুলো আমাকে বলেছে আমি নাকি জিতে গিয়েছি সাদা সন্দেশ নিয়ে মজায় ছিলাম এর বাইরেও অনেক কুৎসিত কথা বলেছে সেসব আমি আপনাকে বলতে পারবো না মকবুল বলল তারপর কি হয়েছে ওদের নামে মামলা হয়নি লোকটা হাসলো তার ছেলের হাসি চিকন গলায় বলল, মামলা হ্যাঁ হয়েছিল সেই সাত বছর আগে ওরা দলের নেতা ছিল তাই জামিনে ছাড়া পেয়ে যায় তারিখে তারিখে এসে হাজিরা দিয়ে যায় প্রথমে ভেবেছিলাম মামলা যখন হয়েছে শাস্তি পাবে কিন্তু ওরা পায়নি দিন পেরিয়েছে বছর ঘুরেছে দেখতে দেখতে ছয়টা বছর কেটে গেল কিন্তু ওদের কিছুই হয়নি অথচ ততদিন আমার পার লাশটাও পৌঁছে গিয়েছে ওর সাথে আমার ছোট্ট প্রাণটাও মাটিতে মিশে গিয়েছে আমি আর অপেক্ষা করিনি ঠিক করলাম যা করার আমাকেই করতে হবে সেদিন ওদের কেসের তারিখ ছিল চারজনই হাজিরা দিতে এসেছিল ভরা আদালতে সবগুলোকে কুপিয়ে মেরেছি কেউ আমাকে আটকাতে পারেনি কোমরে গুঁজে দাঁড়িয়ে গিয়েছিলাম কপালের জোরে আদালতে ঢুকতে পেরেছিলাম মকবুল একটু নড়ে চড়ে বসলো লোকটা বলল দেখলেন তো স্যার আপনার আইন ছয় বছর ধরে নিষ্ভাব দুটো প্রাণকে মেরে ফেলার শাস্তি দিতে পারল না অথচ চারটে পশুকে মারার জন্য দুই দিন পর আমার ফাঁসি হবে এটাই নাই বিচার গাড়িটা জেলখানার সামনে থামলো বেলা পড়ে গেছে রোদের তাপ ঝিমিয়ে এসেছে মকবুল ব্যস্ত ভঙ্গিতে লোকটাকে জেল পর্যন্ত পৌঁছে দিল হঠাৎ তার খুব বেশি ক্লান্ত লাগছিল হাঁটতে পারছিল না এলোমেলো পা ফেলছিল মানুষের জীবনে কতটা না গল্প লুকিয়ে থাকে কখনো তা আকাশের মতো বিশাল নদীর মতো সরল সাগরের মতো গভীর কেই বা কতটুকু জানতে পারে বেশিরভাগই মরুর বালুকুনায় চাপা পড়ে যায় ধন্যবাদ সবাইকে